নমস্কার বন্ধুরা, আরও আর একটা নতুন ভিডিওর সাথে আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, নাড়ুগোপাল বা গোপালের মূর্তি বাড়িতে থাকলে তার পুজোর নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে যেগুলো পালন করা অবশ্যই উচিত। শাস্ত্রমতে নাড়ুগোপাল বা গোপালের মূর্তি বাড়িতে থাকলে কোন কোন নিয়ম অবশ্যই পালন করতে হবে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেগুলো জেনে নেব। কিন্তু জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। বন্ধুরা, শাস্ত্রমতে শ্রীকৃষ্ণের শৈশবের রূপই হলো গোপাল। তবে হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে গোপালের মূর্তি শুধু সাজিয়ে রেখে বেদিতে বসিয়ে রাখলেই হয় না, তাকে বাড়ির ছোট সদস্যদের মতো করে যত্ন করতে হয়। গোপালের পুজোর বিভিন্ন নিয়ম রয়েছে। এছাড়াও বাড়ির কোন দিকে বসালে গোপালকে তা শুভ ফল দেবে সে সম্পর্কেও আমরা জেনে নেব। তাহলে চলুন জেনে নিই বাড়ির কোন দিকে গোপালের মূর্তি রাখলে তা শুভ ফল দেবে। বলা হচ্ছে বাড়ির উত্তর পূর্ব দিকে গোপালের মূর্তি রাখা শুভ। উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণ, সেখানে গোপালের মূর্তি রাখা খুবই শুভ। যদি বাড়িতে গোপালের মাখন চুরির ছবি থাকে তাহলে সেটিও উত্তর পূর্ব দিকে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে গোপালকে কখনো একা ছেড়ে কোথাও যাবেন না। যদি কোথাও যেতে হয় তাহলে গোপালকে সঙ্গে নিয়ে যাওয়াই ভালো। গোপাল একা থাকতে যেমন ভালোবাসে না, আবার গোপাল ঘরে থাকলে কেউ নিঃসঙ্গ থাকেন না। গোপালকে ভোগ দেওয়ার ক্ষেত্রেও কিছু নিয়ম অবশ্যই পালন করা উচিত। বাড়িতে গোপাল থাকলে তাকে দিনে চারবেলা ভোগ দেওয়া প্রয়োজন। গোপাল তার ভোগে নারকেল নাড়ু পছন্দ করেন বলেও বিশ্বাস রয়েছে এবং গৃহস্থ বাড়িতে গোপাল থাকলে সংসার সমৃদ্ধ হয়, ঘরে আসে ভরপুর কাঙ্ক্ষিত সুখ। নিরামিষ খাবারের মধ্যে মিছরি, লাড্ডু, ক্ষীর, হালুয়া গোপালকে নিবেদন করতে পারেন। গোপালের স্নান এবং আরতির ক্ষেত্রেও বিশেষ কিছু নিয়ম রয়েছে। বাড়িতে যদি গোপাল থাকে তাহলে শাস্ত্র মতে দিনে দুবেলা অর্থাৎ সকাল ও সন্ধ্যায় আরতি করলে সেটি খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও বাড়িতে গোপাল থাকলে দিনে একবার অন্তত স্নান করাতে হয় গোপালকে। দেবকৃপা পেতে ভুলেও স্নান করাতে গোপালকে ভুলবেন না। দোলনা গোপালের খুবই প্রিয়। সন্ধ্যাবেলা গোপালকে দোলনায় বসিয়েও দোলাতে পারেন। গোপালের শয়নের ক্ষেত্রেও কিছু নিয়ম নির্দিষ্ট রয়েছে। বাড়িতে যদি গোপাল থাকে তাহলে রোজ সন্ধ্যার পর আরতি করে গোপালকে শয়ন দেওয়ানো উচিত। তার জন্য আলাদা শোয়ার জায়গা করে বেদিতে তাকে শয়ন দেওয়ার কথা শাস্ত্রতে বলা আছে। এতে করে সংসারে গোপালের কৃপা আসে এবং গোপাল ও শ্রীকৃষ্ণের কৃপায় সংসারে সমৃদ্ধি বৈভবের অন্ত থাকে না।
এই ছিল আজকের পর্ব। আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Like করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি।